ব্যস্ততার জীবন থেকে যদি একটু দূরে এসে কোথাও সময় কাটাতে চাও তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য বেস্ট। তো চলো আজ আমরা যাচ্ছি চিসাং, মানে এটা একটা পাহাড়ি গ্রাম। যাওয়ার আগে একটুখানি মোমো খেয়ে নিলাম, আর ওদের মোমো তো কোনো কথাই হবে না। দেখো চলে আসলাম পুরো পাহাড়ের টপ পোর্শনে স্যারেনি অ্যাক্রেস বলে একটা হোমস্টেতে। আর এখানে আসতে আমাদের পুরো হালত খারাপ হয়ে গেছে, কারণ আমার বর প্রথম এই পাহাড়ি রাস্তায় গাড়ি চালিয়েছে। তো যাই হোক, পুরো মাথা ঘুরছে, টলমলো করছে মাথাটা, তারপরেও তোমাদের সামনে ভিডিওটা শেয়ার করছি। আর এইটা একটা এমন জায়গা যেখানে কোনো রকম লোকজনের আওয়াজ নেই, কোনো গাড়ি ঘোড়ার হর্ন নেই। তো খুবই একটা নিরিবিলি জায়গা, আর জায়গাটা কিন্তু খুব একটা নীরবতা, মানে এখানে যদি কারো মন ভালো করার জন্য আসতে চাও তাহলে একটা পারফেক্ট জায়গা। সত্যি কথা বলতে গেলে নিজেরা যা করবে তাই শুনতে পারবে, অন্য কেউ কী কেউ করছে কেউ বুঝতে পারবে না। মানে এটা একটা এমনই একটা শান্ত পরিবেশ। তো আমি তো দেখে ভীষণ পাগল হয়ে গেছি, মানে ভীষণই খুশি লাগছে। আজ অনেক দিন থেকে সত্যি আমার শরীর খুব খারাপ ছিল, যার জন্য আমি কোথাও বেরোতে পারছিলাম না। ফাইনালি শরীরটা একটু ঠিক হওয়াতে এমন একটা জায়গা পছন্দ করলাম যেখানে সত্যি নীরবে থাকা যাবে। তো চলো আমরা আস্তে আস্তেই আমাদের জন্য নিয়ে আসা হলো কফি। তো তোমরা কিন্তু এখানে যে যেখানে পারবে খেতে পারবে, কারণ এখানে প্রত্যেকটা ভিউ অসম্ভব সুন্দর। তো এখানে প্রথমে বসে এক চুমুক খেয়ে ভাবলাম না, এই জায়গাটার থেকে উপরের অংশটা বোধহয় আরও বেশি ভালো। তো তারপরে কফিটা নিয়ে চলে যাব সোজা উপরে। তো দেখো এবার উপরে যাচ্ছি, মানে কোনো বাধা নেই যে এখানে বসতে পারবে না সেখানে বসতে পারবে না, ভীষণ সুন্দর একটা জায়গা। কফি খেতে খেতে পুরো পরিবেশটার মজা নিচ্ছি। তো চলো কফিটা খেয়ে নিই। আর আমরা যেহেতু অনেকটা লেট করে এসেছি তাই লাঞ্চ নাকি শেষ হয়ে যায়। তো দেখা যাক আমাদেরকে কি দেয়।
তো কফি খাচ্ছিলাম, মানে পান করছিলাম, আর তার সাথে পরিবেশটার কিন্তু মজাও নিচ্ছিলাম। অসম্ভব সুন্দর একটা পরিবেশ, কি বলবো তোমাদের। আর এখানে রামধনু যে কোনো মুহূর্তে যে কোনো সময় তোমাদেরকে দেখা দেবে। আর কোন সময় বৃষ্টি হবে, কোন সময় মেঘে ঢেকে যাবে, কোনো ঠিক নেই। এই তো ঠান্ডা পড়া জাস্ট শুরু হলো। আমি এখন ভয়েস দিচ্ছি, আমি চলে এসেছি বাড়িতে। আমার ভীষণ মন খারাপ লাগছে যে ইস, আরেকটা দিন যদি আমি কাটিয়ে আসতে পারতাম। চলো শেষে আমাদের কফি খাওয়া হয়ে গেল। আর পাহাড়ি ফুল মানে তো কোনো কথাই নেই। তো এবারে আমাদের গাড়ির থেকে ট্রলি ট্রলি এবার নামাবো। এতক্ষণ আমরা মানে এত সুন্দর পরিবেশ দেখে আমরা জাস্ট পাগল হয়ে যাচ্ছিলাম। তো চলো এইবারে ট্রলি ট্রলি ভিতরে ঢুকিয়ে পুরো জামা চেঞ্জ করে নিলাম। চেঞ্জ করে হাত মুখ ধুয়ে এবারে চলে এসেছি আমাদের খাবার খেতে। মানে লাঞ্চের টাইমে আমরা ম্যাগি খাচ্ছি জীবনে প্রথম। তো যাই হোক, কোনো ব্যাপার না, পেট ভরা ম্যাগি দিয়েছে বানিয়ে। আর মানে ম্যাগিটা একদম অন্যরকমভাবে বানিয়েছে আর খুবই টেস্টি ছিল। আর পাহাড়ে এসে ম্যাগি খাবো না সেটা মানে হয় না, পাহাড়ে নাকি ম্যাগিটাই স্পেশাল। তো চলো পুরো বাইরের নাজারা দেখতে দেখতে খাচ্ছি। আর জায়গাটা কি বিশাল সুন্দর, মানে বসার জায়গাটা মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। তোমরাও কিন্তু চাইলে এই জায়গাটায় আসতে পারো। এটা কিন্তু সত্যি অনেকেই জানে না এই স্যারেনি অ্যাক্রেসের যে হোমস্টেটা আছে সেটা চিসাংয়ে। তো আমার দ্বারা অনেকেই জানতে পারবে। আর আমি চাইলে আমি নিচে কন্ট্যাক্ট নাম্বারও দিয়ে দিতে পারবো, তোমরা কন্ট্যাক্ট করেও কিন্তু আসতে পারবে, ঠিক আছে? তো চলো ম্যাগি খেয়ে নিচ্ছি। আর দেখো একটু জায়গাটা চেঞ্জ করে নিলাম, ম্যাগি খেতে খেতে এই জায়গায় আর ভালো লাগছিল না, অনেকগুলো দিয়েছিল, তো ভাবলাম চলো একটুখানি বাইরে গিয়ে খাই। তো একটু ওদেরকে ওদের থেকে পারমিশন নিলাম বাইরে যেতে পারবো তো, বলে হ্যাঁ অবশ্যই। তারপরে ম্যাগি নিয়ে চলে আসলাম বাইরে। আর এখানেই কিন্তু এসে তোমাদের সাথে কালকে লাইভ করেছিলাম। আর জায়গাটা দেখতে পাচ্ছ কি দুর্দান্ত জায়গা,
কেমন ম্যাগিটা?
অসাধারণ, কি বলে অসাধারণ, অসাধারণ মানে অসাধারণ। ওই দেখো একটা বিড়াল উকি মারছে টেন্টের ভেতর থেকে আর কি। তো চলো আমার জায়গাটা খুব ভালো লাগছিলো, তো ভাবলাম চলো এখন একটু লাইভে আসা যাক, এত সুন্দর একটা জায়গা বেশ অনেক দিন পর। আর আজকের এই ভ্লগ ভিডিওটা জানো তো মানে কোনো ভ্লগ দেওয়ার জন্য কিন্তু শ্যুট করিনি। আর ওই দেখো টপে কে বসে আছে, আমাদের আয়ুষ বাবা। আর এইখানে দেখো রাতে বারবিকিউ বা বনফায়ার হবে এইসবের জন্য আগুন টাগুন রেডি করছে। সন্ধে হয়ে গেছে, আমরা একটু রেস্ট নিয়ে রেস্ট নিব, তার আগে ভাবলাম চলো তোমাদের একটু ঘরটা দেখিয়ে দিই। তো এই হচ্ছে আমাদের সেই সুন্দর ঘরটা, মানে ভীষণ সুন্দর, মনে হচ্ছে যেন একদম নিজের বাড়ি একটা, তো মানে ভীষণই সুন্দর। আর দেখো নিচে কার্পেট পেতে দিয়েছে, দুটো ব্ল্যাঙ্কেট দিয়েছে, কারণ এই যে ঠান্ডাটা পড়া শুরু হলো, এতক্ষণ কিন্তু বেশ গরমই লাগছিল মোটামুটি, কিন্তু এই যে এখন থেকে শুরু হবে ঠান্ডা। তা আমরা একটু মানে দশ মিনিটের মতো রেস্ট নিতে নিতেই আমাদের বিকেলের টিফিন চলে আসবে। তো তারপরে আবার সেটা আমরা বাইরে গিয়েই খাবো, এত সুন্দর জায়গায় খাবারটা ঘরে খাওয়া কখনোই উচিত নয়। তো আমাদেরকে চা দিয়েছে ঘরে, তো বললাম না আমরা বাইরেই খাবো। তাই আমাদেরকে দেখো যে টেবিল বার করে দিচ্ছে, এখানে যারা যারা এসছে সবাইকেই যে যেইভাবে বলছে সেইভাবেই করে দিচ্ছে ওরা। তো প্রথমে ভেবেছিলাম এই টেবিলটায় বসবো, তারপরে আমাদেরকে বললো তোমরা এখানটায় বসো। আর ওনারা যে দেখতে পেলো ওরা হচ্ছে মালিক। তো যাই হোক চলো, এত ঠান্ডা লাগছে এখন, মানে অনেকক্ষণ পরে বের হলাম, এই ধরো পনেরো কুড়ি মিনিট পরে বার হয়েছি, বেশ ঠান্ডা লাগছে। আর ওয়েদারটা, আর সূর্যি মামা তো একদম ডুবে গেছে। আর ওই যে দেখতে পাচ্ছ চায়না বর্ডার, ওই যে মেঘে যে পাহাড়টা ঢেকে গেছে ওটা হচ্ছে চায়না বর্ডার। তো মানে ভুটান, মাঝখানের পাহাড়গুলো ভুটান, তারপরেরটা হচ্ছে চায়না বর্ডার, মানে আমরা একদম চায়না বর্ডারের পাশে আছি। আর তোমাদেরকে বললাম এটা হচ্ছে ইন্ডিয়ার লাস্ট সেকেন্ড ভিলেজ, মানে পাহাড়িতে, পাহাড়ি মানে লাস্ট পাহাড় এটা, আমরা যেই পাহাড়টায় আছি। তো ভীষণ সুন্দর, আর পুরো মানে উপরে তো সবার উপরে তো এই জন্য ঠান্ডাটা লাগছে আর কি। আর চাটা যা হয়েছে না কি বলবো তোমাদেরকে, সাথে একটু মানে চপ ছিল, চপটা যদিও বা মুচমুচে ছিল না, একদম নরম ছিল, হয়তো এটাই পাহাড়িদের স্টাইল। তো মজা করে খেলাম। তো এবারে চলো সন্ধে হয়ে গেছে, ভাবলাম চলো একটু বেরিয়ে আসি। আর এই যে আমাদের ছোট্টু, এটা হচ্ছে এই হোটেলেরই মালিকের ছেলে। তো চলো সন্ধেবেলাটা দেখো, মানে জাস্ট মুগ্ধ হয়ে যাওয়ার মতো একটা ভিউ। আর চারিদিকে লাইট জ্বালিয়ে দিয়েছে, আর মানে ঘরে থাকার এক ফোঁটাও ইচ্ছে করবে না, যারা যারা এখানে যাবে এক ফোঁটাও ঘরে থাকার ইচ্ছে করবে না। মনে হয় হাজার ক্লান্ত হলেও এই যে এত ক্লান্ততা, মানে এত ক্লান্ত হয়ে আমরা উপরে উঠেছি, মানে সমস্ত ক্লান্ত দূর হয়ে গেছে। আর পাহাড়ে দেখো গোলাপ ফুলের অভাব নেই, কত রকমের যে গোলাপ ফুল পাবে দেখতে। প্রথমে মনে হচ্ছিল কেউ বা কাগজের ফুল সাজিয়ে রেখেছে, এত সাদা ফটফটা, তারপরে দেখলাম না সত্যিকারের ফুল। তো দেখো একটু পরে আমরা করব সবাই মিলে গান। তো ভীষণ মজা হয়েছে জানো তো, আমি জীবনে প্রথম এত সুন্দর মজা করেছি। আর এখানে চিকেনটা রোস্ট হচ্ছিল, তো ওইদিকে দেখো সবাই মিলে আমরা গান করছিলাম। তো চলো আমার গানটা আমি কোনো ভিডিওতে শোনাবো, আমিও গান করেছি। তো চলো প্রায় দু ঘন্টার মতো গান বাজনা করে চলে আসলাম। এখানে বনফায়ার রেডি করছে আমাদের জন্যই। তো এই তো এখানে আগুন জ্বালাচ্ছে, আর আমরা একটু পরে আগুন হবে, আর তারপরে আমরা খাবো হচ্ছে চিকেন রোস্ট। তো চলো দারুণ আমাদেরকে এনেও দিয়েছে, আর এখানে টেবিল টেবিল নামিয়ে দিয়েছে। এটা কিন্তু ওই যে উপর থেকে নিচে নামতে হয় একটুখানি, মানে আমাদের যেখানে হোমস্টেটা তার থেকে একটু নিচে নামতে হয়। তো দেখো গন্ধ যা বার হয়েছে, মানে কি বলবো, মানে কোনোভাবেই মনে হচ্ছে না যে রান্নাবান্নাগুলো পাহাড়ি স্টাইলে। আমাদের জন্য আবার রাতের রান্না হচ্ছে, তো আমরা ভেবেছি একটু আলাদা হবে খাবারগুলো বোধহয়, কিন্তু না, একদমই আমরা যে বাঙালি খাবার খাই সেরকমই রান্নাবান্না হয়েছে, যতই ওরা পাহাড়ি স্টাইল হোক, মানে পাহাড়ি লোক হোক না কেন। তো ঝাল ঝাল চাটনির সাথে চিকেনটা দারুণ লাগছিল। তো আয়ুষকে অনেক কবার ডাকছিলাম, কিন্তু আয়ুষ বলছে না আমি খাবো না, আমার পেট ভরা। তো ইচ্ছে করে আসলো না। তো যেহেতু চিকেন তাই বেশ খুব একটা জোর করিনি, তো অনেকদিন পর খাচ্ছি যদিও বা, কিন্তু তবুও ওকে আর জোর ঠোর করিনি। ও বলছে আমি খাবো না, ভালো লাগছে না। আসলে ও অনেকদিন খায়নি না, মানে খুব একটা খেতে চায় না এখন মাংসটা, যেটা আগে খুব প্রিয় ছিল ওর। তো খুব টেস্ট ছিল মাংসটা। আমার তো খুব মনে হচ্ছে যে মানে এমন একটা জীবন মানে আমি জীবনে প্রথম পেলাম, এত সুন্দর লাগছিলো ওয়েদারটা। তো চলো সকালবেলা আমার জামার ফিতেটা ছিঁড়ে গেল, এটা সকালবেলা। রাতে কিন্তু দারুণ খাওয়া দাওয়া হয়েছিল। রাতের ডিনারে ছিল অনেক কিছু, ডাল ভাজা, মানে ওদের নিজেরাই চাষ করে সবজি, সেগুলোই হচ্ছে আমাদের রাতে সবজি বানিয়ে দিয়েছিল। আসলে আমি ভ্লগ করার জন্য ভিডিও করিনি, মানে একটা স্মৃতি রাখার জন্য ভিডিওগুলো করেছিলাম। তো তোমরা অনেকে রিকোয়েস্ট করেছে দিদিভাই এই ট্যুরটার ভিডিও চাই চাই চাই। তো ভাবলাম চলো তোমাদের সাথে যেই যেই আমি ভিডিও ক্লিপগুলো নিয়ে রেখেছি তো সেটারই করি, না হলে কিন্তু আমি ডিনারটারও ভিডিও করতাম যে কী কী আমি খেয়েছি আমরা। তো এরপরে আমাদের টিফিন দিবে লুচি, কুমড়োর ছক্কা আর হচ্ছে আলুর সবজি, সেটাও আর ভিডিও করা হয়নি। তো দেখো তারপরে খাওয়া দাওয়ার পর আমরা বেরিয়ে গেছি। খাওয়া দাওয়া যা হয়েছিল না দারুণ করেছিলাম। তো চলো টাটা জানিয়ে চলে যাচ্ছি। আর জায়গাটা বেশ সুন্দর ছিল, আর সকালবেলার ভিউটা দেখতে পাচ্ছ কি দারুণ। তো সকালবেলা একটু রোদ ছিল বটে, একটু হালকা হালকা গরম লাগছিল। তো চলো এবারে চলে যাব। আর আয়ুষের বাবা ভয় পাচ্ছিল, ওই ওঠার সময় অনেক ভয়ে ভয়ে উঠেছে, এবার নামার সময় কি হবে। তো দুগ্গা দুগ্গা করে ভয় না পেয়ে ওকে আমি সাহস দিচ্ছি, আমাকে ও সাহস দিচ্ছে। তো জীবনে প্রথম তো, সেকেন্ড টাইম কোথাও আসলে হয়তো ওর অসুবিধা হবে না। আর এখানে দেখো সবাই চাষবাস করে, নিজেরা চাষ করে নিজেদেরই হোটেল চালায় আর কি, মানে যারা যারা যায় তাদেরকে সেই সবজি রান্না করে দেয়। এই জন্যই আমরা পুরো একটা ফ্রেশ সবজি পাই। আর এই যে এটা গ্রিন হাউস বলে বোধহয়। আশা করি আমাদের সাথে সাথে তোমরাও বেশ ব্লগটা এনজয় করেছো, তাই না? টাটা।